এই যে সবাই চলে এসেছি দক্ষিণেশ্বর
স্কাইওয়াক
স্কাইওয়াক দিয়ে হাঁটছি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। এই যে আমরা চারজন এসেছি। এটা স্কাইওয়ে দক্ষিণেশ্বর ওপরে, সেই মজা নিচ্ছিলাম। আর আমাদের এই যে গোবিন্দ ভাই বাচ্চাদের মতো একটু মজা করছিল। সত্যি চারজনে মিলে এসেছিলাম, খুব আনন্দ করেছি। আর সামনে দেখতেই পাচ্ছেন যে সমস্ত দোকানগুলো খোলা রয়েছে, এখানে কুড়ি টাকা থেকে মোটামুটি ভোগ পাওয়া যায়। মানুষগুলো এই সামান্য একটু ভোগ বিক্রি করেই নিজেদের সংসার চালায়। আমরা যেহেতু পুজো দেবো না তাই কিনছি না। মানুষগুলো এই হাত জোড়ো হাত জোড়ো করাটা দেখে সত্যি নিজেকে খুব খারাপ লাগছে। যদি কিছু হয় মানুষকে হেল্প করতে পারতাম হয়তো ভালো লাগতো। যাই হোক, সবাই আসবেন। আর এরকম যখন ওপর দিয়ে যাবেন দেখতে পাবেন প্রচুর দোকান রয়েছে এবং পুরনো জায়গায় আগের জায়গায়ও অনেক দোকান রয়েছে। আর ওপর থেকে যে নামার সময় লিফটে, তো আমরা সবাই মিলে একটা মজা করতে করতে নামছিলাম। প্রত্যেককে আমরা খুব আনন্দ করেছি। আর এটা ছিল মায়ের মন্দিরের মূল গেট। মূল গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম মায়ের মন্দিরে। আর বাম দিকে রয়েছে বাইক পার্কিং এবং চার চাকা পার্কিংয়ে। আর তার কিছুটা সামনে রয়েছে বাম দিকে, এখানে জুতো এবং মোবাইল জমা রাখতে হয়, সব তিন টাকা করে। যেহেতু মায়ের মন্দিরে মোবাইল বা ক্যামেরা সমস্ত কিছু বন্ধ, তাই বাইরে থেকে মায়ের মন্দিরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জায়গাটা থেকে মায়ের মন্দিরটা সত্যি খুব সুন্দর লাগে। আর আমরা যেহেতু সন্ধেবেলায় এসেছিলাম তাই লাইটিংয়েরটার জন্য মন্দিরটা সত্যি খুব ভালো লেগেছিলো। আর মন্দির চত্বরটা ঠিক এভাবেই লাগছিল। আর এই জায়গাটায় প্রচুর মানুষ ফটো তুলতে ব্যস্ত ছিলেন। আর এই মন্দির মোটামুটি সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। তো আমরা আমাদের মতো মন্দিরে ঘুরে এসে তারপরে এখান থেকে আমরা আমাদের জুতো এবং মোবাইল দুটোই আমরা নিয়ে নিই এখান থেকে।
এটা আমাদের টোকন, জুতো রাখতে হয়। ফোর সিক্সটি সেভেন জুতো নিয়ে টোকন দিয়ে যায়। আসো দেখাচ্ছি।
গোবিন্দ আমাদের নিয়ে যাচ্ছে জুতোর কাউন্টারে, কারণ মোবাইল কাউন্টার থেকে আগে মোবাইল নেওয়ার পরে তারপরে ভিডিও করতে পারছি। আর এখানে দেখুন এইভাবে মোবাইলের কাউন্টার আলাদা আর জুতোর কাউন্টার আলাদা, ব্যাগের কাউন্টার আলাদা।
নতুন জুতো দিচ্ছে, পুরোনো জুতো নিয়ে,
কি জুতো নতুন জুতো দিচ্ছে?
পুরোনো জুতো নিয়ে নতুন জুতো।
জুতো পরে নাও, দিয়ে হাঁটো, রাস্তায় কাটা বলে ঢুকবে কিন্তু। হ্যাঁ।
আমরা চারজন মিলে ঘুরতে এসেছিলাম, খুব আনন্দ করেছি আমরা সত্যি প্রত্যেকে। আজকে ছিল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো অফিসে হয়ে যাওয়ার পর থেকে তারপরে আমরা চলে এসেছিলাম দক্ষিণেশ্বর মন্দির। আর এই ছিল মন্দিরের কাছাকাছি, যেটা আগে থেকেই অবস্থিত এই কাউন্টারগুলো। এইটা কাউন্টার থেকেও আপনি চাইলে পুজোর ডালি নিতে পারেন। আমরা এই এরিয়াটা আপনাদেরকে ঘুরে একটু দেখাচ্ছি। এখানেও অনেক কাউন্টার রয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টান্ন রয়েছে। আপনারা এখান থেকে ভোগ নিয়ে অবশ্যই পুজো দিতে পারেন। আর তখন আপনারা এই দোকানেও রাখতে পারেন জুতো, মোবাইল, আর না হলে ওখানেও রাখতে পারেন যেটা কাউন্টার আছে। আর ঠিক ওই কাউন্টারগুলোর পেছনে রয়েছে একটা বড় জায়গা, যে জায়গার মধ্যে খেল খেলনা, ফটো এই সমস্ত বিক্রি হয়। চাইলে আপনিও কিনতে পারেন। এখন গোছানোর টাইম হয়ে গেছে, প্রায় বাজে সাতটা দশ।
দক্ষিণেশ্বর ঘোরা কমপ্লিট। এই যে মায়ের মন্দির। তারপরে আমরা এবার যাব বাড়ির উদ্দেশ্যে। ভাই চলে আসো এদিকে, তোমাকে একটু দেখিয়ে দিই। এই তো আমাদের ভাই, ছোট ভাই, এই তো। আর কার্তিক দা, এই যে আমাদের কার্তিক দা চলে এসছে। আমরা চারজন মিলে আজকে দক্ষিণেশ্বর ঘুরে নিলাম। তো কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর জয় মা। সবাইকে ভালো রেখো মা, আর তুমিও ভালো থেকো।
বাড়ি যাওয়ার সময়ও দেখলাম প্রচুর কাউন্টার খোলা রয়েছে এখনও। তো মায়ের মন্দির যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ এই কাউন্টারগুলো খোলা থাকে। আপনারা এই সমস্ত কাউন্টার থেকেও কিনে ভোগ দিতে পারেন মায়ের কাছে।
বড় ছাগল কিনেছি, ছাগলটা আমার সঙ্গে আছে।
ছাগলটা ছাগলটা এখন কে দেখুন, আপনারা আপনারা দেখুন ছাগলটা কে এখন, ছাগলটা কে এখন দেখুন, ছাগলটা আপনারা বিচার করুন, ছাগলটাকে, ছাগলটা কে বিচার করুন, ছাগলটা কে আপনারা বিচার করুন।
একটা বড় ছাগল কিনেছি আজকে, ছাগলটা আমার সঙ্গে আছে। এবার অ্যাকচুয়ালি এটা ছাগল নয়, আরে বলতে দাও, এটা অ্যাকচুয়ালি এটা ছাগল নয়, এটা পাঁঠা, ঠিক আছে?
ছাগল তো তুই খাসি নাকি? খাসি এটা দর্শক আপনারা বিচার করুন, এটা খাসিটা কে, ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন।
আর যাই হোক, দর্শক বিচার করুন। হ্যাঁ, যদি চুলের মাসাজ লাগে আমার ভাইয়ের সঙ্গে দেখা দেখা করো।
আমরা ঘুরতে গিয়ে যে সমস্ত ছবি তুলেছি তার কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সমস্ত ছবি দেওয়া সম্ভব নয়। আর অবশ্যই সবাইকে বলবো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ভিডিও দেখার জন্য। আর আমরা সবাই মিলে অবশ্যই কলকাতা ঘুরবো আর কলকাতা আনন্দ করব, সেই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু আমরা একটা জায়গায় সবাই মিলে কাজ করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।